হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel is a fresh new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে আমাদের বাড়ির ছাদ ঢালাই। ছাদ ঢালাই বলতে আমাদের দোতলার ছাদ ঢালাই, সেটাই আজকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। কিছু ভাগ্নি লজ্জা পেয়ে যাচ্ছে, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে।
আজকে তো আমাদের দোতলার ছাদ ঢালাই, দিনটা খুবই শুভ আমাদের জন্য। তার সাথে সাথে আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই দিক থেকে তো দিনটা আরোই খুবই শুভ। তো আমি আর আমার বড়বাবু সকাল সকাল চলে এসেছি বাবার মাথায় জল ঢালতে। এটা আমাদের বাড়ির পাশেই, খুবই কাছে, পাড়ার একটা মন্দিরে, সেখানেই।
তো এই যে হচ্ছে মা, মা অনেক সকালে এসছে, অনেক সকালে এসছে। আর এখন মোটামুটি কটা বাজছে? এখন বাজছে 9:10। আর আজকে শ্রাবণ মাসের শেষ সোমবারও, তো আমার জল ঢেলে আসা হয়ে গেছে। এবার এখানে কাজটা শুরু হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
সকালবেলা টুকটাক বাসি কাজ যেগুলো থাকে সব কিছুই সেরে স্নান করে সবার আগে বাবার মাথায় জলটাই ঢেলে এসেছি, কারণ আজকে মানে শ্রাবণ মাসে যেহেতু শেষ সোমবার, আমি সোমবার করি, মানে প্রথমটা আর শেষটাই করেছি। তো আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান, তো খুবই ভালো দিনেই পড়েছে আমার মনে হয়। তো এখন যাচ্ছি মানে ওই যে প্রথম বালি সিমেন্টে <laughs> যেটা দিতে হয় না, মশলা যেটা বলে মিস্ত্রিরা বলে, তো মানে ঢালাইয়ের শুরুতেই বাড়ির কাউকে দিতে হয়। তো মার তো এখনও স্নান হয়নি, তাই জন্য মা যায়নি। মা বললো কি তুমিই দিয়ে আসো ওটা। এখন উঠছি আমি আমাদের দোতলাতে। আর আমি চেয়েছিলাম বাবার মাথায় আগে জলটা ঢেলে এসে তারপরেই এই কাজটা করব, যে প্রথম মশলাটা দিতে হয় বাড়ির কাউকে, তো সেটাই। তো সেদিক থেকে মানে আমার জল ঢেলে আসাও হয়ে গেছে। আর এখন আমি এসেছি মানে প্রথম মশলাটা দিতে আর কি দোতলার। আর এই সময়টাতে বড়বাবুই বাড়ি ছিল না, তার জন্য খুবই খারাপ লাগছিল। আর বুঝতেই পারছো যেহেতু ছাদ ঢালাই দৌড়াদৌড়ি তো করতেই হচ্ছে, ও মানে বাড়িতে এক মিনিটও দাঁড়াচ্ছিল না, হয়তো আসছিল আবার চলে যাচ্ছে, এরকমই মানে কাজ তো লেগেই থাকে। জানোই তো কতটা ব্যস্ততার মধ্যে মানে যায় দিনটা ছাদ ঢালাই মানে। তো এই সময়টা বাড়ি ছিল না, কোনো একটা দরকারে বাইরে গেছিলো, মিস্ত্রিরা কিছু একটা আনতে বলেছিল, তো সেটাই আনতে চলে গেছিলো। তার জন্য আমার বাবাও একটু বকাবকি করছিল যে আমাকে বললে আমিই তো এনে দিতাম, ওরা একসাথে থাকতো। তো এখানে হচ্ছে আমি ধূপ জ্বালাচ্ছি এখন, তারপর প্রদীপ তো এখানে আর আনা যায়নি, ধূপটাই দেবো। কিছু ফুল এনেছি আর বাতাসা, সেগুলোই দেবো, তারপরে দিয়ে দেবো মশলাটা। যেহেতু আমাদের মতো হাজব্যান্ডরা যারা জব করে আর কি, তারা তো বাড়িতে যখন থাকে না, আমরা সমস্ত রকম পরিস্থিতিতে নিজেদেরকে মানিয়ে নিই, মানে একা একা সব জায়গাতেই চলে যেতে পারি বা চলে যাওয়ার ক্ষমতা রাখি। এমন নয় যে বরের আশাতেই বসে থাকবো, বা আশাতে বসে থাকলেও সে হয়তো আমাদের সাথে মানে থাকতে পারবে না, অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারবে না, তো মেনে নিতেই পারি। কিন্তু ও যেহেতু বাড়িতে আছে আর তখনও আমার পাশে নেই, সেদিক থেকে আমার কিন্তু খুবই খারাপ লাগছিল। আর ওনারা তো খুবই তাড়া দিচ্ছিলেন, যেহেতু ওনাদেরও তাড়ার কাজ না, আমি প্রথম মশলাটা দেবো তারপরেই ওনারা কাজ শুরু করবেন।
তিন গুনি দাও, অল্প অল্প করে দাও, কোনো অসুবিধা নেই। অল্প অল্প।
কিন্তু নিতেছো?
হুম, কিনে।
আর দিয়ে দাও, ওই টাকার পয়সাটা দিছো? টাকার পয়সাটা দাও।
হ্যাঁ হ্যাঁ, পয়সা দিয়ে দিচ্ছি।
বাতাসা দিছো তো? নমস্কার দাও আপনাকে।
আর এখন সবার হাতে দিয়ে দিচ্ছি বাতাসা, যেহেতু একটু মিষ্টিমুখ করতে হয়। কি বলতো, আমাদের না মিষ্টি অর্ডার দেওয়া ছিল, কিন্তু এই যে এত ব্যস্ততার মধ্যে আর ওনারা এত তাড়াহুড়ো করেছেন, সেই সময় তো আমার বড়বাবু বাড়িতেই ছিল না, ও হয়তো মানে মিষ্টিটাই আনতে গিয়েছিল বা আসার সময় আনতো, তো তখন দেওয়া হয়নি, পরে আবার সবাইকে দিয়ে দেওয়া হয়েছিল। আর এখন এই যে দেখতেই পাচ্ছ আমার মা বসে আছে, আর এদিকে এটা হচ্ছে আমার ছোট মাসি শাশুড়ি। তো মাসিমণি আর মা মিলে এখন সকালের খাবার দাবারটা ওনারা মানে দিচ্ছে, মানে মিস্ত্রিরা সকালে একবার ভাত খাবে, তারপর দুপুরের আয়োজন তো আছেই, জানো তো মানে একটা মানে বড়সড় আয়োজন হয় ছাদ ঢালাই মানে। আর আজকে সকালের একটা মানে সকালবেলা ওনারা ভাত তরকারি একবার খান, তো সেখানে ছিল কুমড়ো আলু দিয়ে একটা চচ্চড়ি আর মুসুরির ডাল। আর আমাদের কিন্তু রান্না বান্নার জোগাড় দুদিন হয়েছিল, মানে আমাদের বাড়িতে দুদিন অনুষ্ঠান হয়েছিল। যেহেতু সোমবার ছিল শ্রাবণ মাসে, সেহেতু বাড়ি কেউই খেত না বা খাবেন না, তার জন্য আমাদের পরের দিন আবার একটা আয়োজন করা হয়েছে। আজকে শুধু মিস্ত্রিরাই খাবেন, আর বাড়ি যারা মানে দাদারা আছে, মানে আমার ভাসুর হন সম্পর্কে কাকুরা, তো তারাই খাবে। আজ দুপুরে মানে ছাদ ঢালাইয়ের দিন দুপুরে রান্না হয়েছিল মাছের মাথা দিয়ে ডাল আর কুমড়ো পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, মাছের ঝাল আর চিকেন কষা, আর ছিল মিষ্টি।
এই যে ফাইনালি আমার ব্লগে দেখা গেছে খুব ব্যস্ত মানুষ, আজকে খুবই ব্যস্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু ব্যস্ত আছি।
উঠবো ওপরে?
কোথায়?
চলছে তো সেকেন্ড।
হুম, এই সিঁড়িটা দিয়ে ওঠো।
কোনটা?
ওঠো ওঠো, যাচ্ছে না, পায়ে লাগবে কিন্তু।
দাও দাও, আমার কাছে দাও। আসো বাবা, এখান থেকেই?
এখান দিয়েই তো ওঠে।
তাই আমি এটা খেয়াল করিনি।
তো আজকে না ওর সাথে তো একদমই দেখা হচ্ছে না, না হওয়ারই কথা, খুবই ব্যস্ততম একটা দিন আমাদের। আর কতটা কাজ হচ্ছে সেটা দেখতে আসার একটু খুবই ইচ্ছা ছিল, একটু ক্লিপ নেওয়ার ইচ্ছা ছিল তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন চলে এসেছি ওর সাথে, যেহেতু এখন মিস্ত্রিরা সবাই খাচ্ছে, প্রায় 25 থেকে 30 জন মিস্ত্রি হয়েছে, আর বাড়ির মানে কাকুরা তো বা দাদারা সবাই আছে। তো এতটুকু কাজ হয়েছে, এখন ওর সাথে একটু আসলাম দেখতে, যে চলো একটু দেখে আসি, যেহেতু ওরা এখন খাচ্ছে আর সবাই মিলে ওরা একসাথে খেতে বসে, সেই সুযোগেই আসলাম।
ফাইনালি দেখা গেল, সকাল থেকে খোঁজ ঠিক করে খাওনি।
তুমি তো খাওনি কিছুই, আমি তো ঠিক করে খেয়েছি।
তা আমার তো আজকে সোমবার, ফুটি খেয়েছি।
চলো চলো, চলো চলো, পায়ে লাগবে গরমে, ওর পায়ে লাগছে।
এই যে
এখান থেকে নামতে পারবে না তুমি, ওখান দিয়ে নামো।
আর এখন একটু বসার টাইম পেলাম, তো এখানে ভাগ্নি আছে আর ওদিকে মাসিমণি তো আছে, সবাই বসে আছি। আর আজকে যেহেতু সোমবার আর ফলাহার করবো আর কি আজকে, মানে একদম উপোসই বলতে পারো এতক্ষণ পর্যন্ত। তারপর চলে এসেছি একটু খাওয়ার জোগাড় করতে আমাদের, মানে আমরা তিনজন করেছি, আমি, মা আর ওই যে মাসি শাশুড়ি এসছে বললাম না, মাসিমণি, তো আমরা তিনজনই খাবো। তার জন্য এখানে সাবু মাখা করছি। সাবু মাখা আমার একদমই পছন্দের খাবার নয়। ইনফ্যাক্ট আমি তোমাদেরকে একটু ভালো করে বলি, আমি না যেদিন উপোস থাকে সেদিন একেবারে নির্জলা উপোস দিলে আমি মানে ঠিকঠাক থাকতে পারবো, মানে সারাদিন আমার কোনো অসুবিধা হবে না। কিন্তু ওই যে একটু ফল বা একটু এই সাবু টাবু কিছু খাবো তখনই আমার শরীরটা খারাপ করে, মানে আমার একদমই ভালো লাগে না এগুলো, খুবই অপছন্দের। শরীরটা খারাপ বলতে এমন কিছুই হয় না, জাস্ট আমার ভালো লাগে না, মানে কেমন একটা করে। তো যাই হোক, এই সাবু মাখার রেসিপিটাই আমার জেঠিমার কাছ থেকে শিখেছি, তো সেইভাবেই মাখিয়েছি, বেশ ভালো হয়েছে। মানে আমি একদমই সাবু খেতাম না, এইভাবে মাখানোর পর থেকে একটু আধটু আর কি খাই। তো দেখেছি সাবুটা খেলে না পেটটা অনেকক্ষণ ভর্তিও থাকে এরকম। তো এই দেখো ভাগ্নিকেও একটু দিচ্ছে মা জোর করে, কিন্তু ও তো খাইনি, একদম একটুখানি খেয়ে ও মানে রেখে দিয়েছি। ওদের মুখে কি আর এসব খাবার অতটা ভালো লাগে, তো বাচ্চা মানুষ যেহেতু। সারাটা দিন এতটা ধকল যাওয়ার পরেও আবার সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে নিয়েছি, কারণ একটু যেতে হবে বাজারে। আর বাবারা তো অনেক টায়ার্ড, মানে আমার বাবাই বলো আর এই বাড়ির বাবাই বলো, দুজনেই খুব টায়ার্ড। সারাদিন সবারই খুবই দৌড়াদৌড়ি গেছে, সবারই খুবই কষ্ট হয়ে গেছে। তো এখন তাই জন্য ভাবলাম চলো কাউকে কিছু বলতে হবে না, আমরা দুজনেই যাই। পরের দিনে যে রান্নাবান্নাগুলো হবে সেটার জন্য যে টুকটাক মানে বাজার করা বাকি সেগুলো নিয়ে আসবো, কারণ আগে থেকে আনলে তো শুকিয়ে যেতে পারে, তার জন্য। তো পরের দিন হবে মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, তার সাথে হবে পটল চিংড়ি, মাছের ঝাল, চিকেন কষা আর চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এগুলোই হবে, তার জন্য দুজনেই চলে এসেছি একটু বাজার করতে। আর এখন দেখতেই পাচ্ছ বড় বৌদিকে পটলটা মানে ভালো করে বাছছে, কচি কচি দেখে পটল নিচ্ছে আর কি, আর যেহেতু সবাই খাবে। আজকের ব্লগটা এইটুকুই। আর আমার নেক্সট দিনে না কোনো ক্লিপ নেওয়া হয়নি, মানে আবার যে অনুষ্ঠানটা হয়েছিল আমরা বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম, তার কোনো ক্লিপ নেওয়া হয়নি। এই ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে। টাটা।